প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে 2 দিন যাবৎ কোনো কথা মানে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শারীরিক অবস্থা ভালো না, সে কারণে বলছি যে অনেকগুলি ঘটনা ঘটে যায় আমাদের দেশে, ইস্যুর তো কোনো শেষ নাই। তো আমি যেই বিষয়টা আজকে সিলেক্ট করেছি আপনাদের সাথে শেয়ার করবো এবং দু চার কথা বলবো, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার নেওয়া না নেওয়া এবং পরবর্তী সময় সেই আলোচনা যখন চলছে খালিদ মহিউদ্দিনের একটা বক্তব্যকে কেন্দ্র করে, ঠিক সেই মুহূর্তে তিনি রয়টারের সাথে ইমেইলের মাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়ে ফেলেছেন। তো সেই সাক্ষাৎকারে, ইমেইলের সেই সাক্ষাৎকারে তিনি কি বলেছেন সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এবং খালিদ মহিউদ্দিনের সাথে যে একটা বিশেষ মহলের বা গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠানে যে তর্ক বিতর্ক গচিপ আড্ডায় যে কথাবার্তা হয়েছে সেটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং আপনারা শুনেছেন, দেখেছেন। তো আমি মনে করি যে খালিদ মহিউদ্দিন সাহেব, মহিউদ্দিন একজন গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের ছাত্র, পড়াশোনা জানেন, অতএব তিনি নিশ্চয়ই জানেন যে সাক্ষাৎকার গ্রহণ করার বিষয় কিভাবে করতে হবে, তার আইনি বিষয়াদি কি, বিধিমালা কি, নিয়ম কি, কানুন কি, সাংবাদিকতার ইথিক্স কি, এসব নিশ্চয়ই তিনি জানেন, জানেন না তা হয় না, দীর্ঘদিন এই পেশায় আছেন। আর তাছাড়া আমার যে কমন সেন্স, সাধারণ মানুষ হিসাবে আমার যে কমন সেন্স, সেটা অত্যন্ত পরিষ্কার আমার কাছে। সেটা কি, যে কোনো বিষয়ের, যে কোনো ব্যক্তির যে কোনো বিষয় সাক্ষাৎকার, তার ওপিনিয়ন যে কেউ নিতে পারে, যে কেউ ব্যক্ত করতে পারে বা কেউ গ্রহণ করতে পারে। সেইটা এমন কোনো ক্রাইম পর্যায়ে পড়ে এটা আমার ঠিক বোধগম্য না। রাষ্ট্রের নীতি, রাষ্ট্রের আইন কানুন ভাঙার মধ্যেই তো আমরা আছি। তো সেখানে সেদিক থেকে বিবেচনা করলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোথায় যাচ্ছি, কি বলতে যাচ্ছি, কি করতে যাচ্ছি। অনেক আমাদের রাষ্ট্রে বা অন্যান্য রাষ্ট্রে কত কিছু, কত ঘটনাই তো ঘটে, তাই না? তো এইসব বিবেচনা করে আমাদের কমন সেন্স লেভেলটাকে আপ করতে হবে। যাই হোক, এগুলি আমার বিষয় না। সাক্ষাৎকার নিয়ে তর্ক চলছে, বিতর্ক চলছে, তারই মধ্যে আপনার শেখ হাসিনা রয়টারের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। এর আগেও শেখ হাসিনা অনেকগুলি কথা বলেছেন ভার্চুয়ালি এবং দলীয় নেতৃবৃন্দের সাথে এবং নানাভাবে অনেক কথা বলেছেন। তো তার সাথে বিভিন্ন জেলার এবং টেলিগ্রাম গ্রুপ ট্রুপ ইত্যাদি কি আছে সে কথাবার্তা বলেছেন। কিন্তু কোথাও আমি আজ পর্যন্ত যে জিনিসটি পাইনি, যেটা আমি তৃণমূল কর্মীদের উদ্দেশ্য করে সাধারণত কথা বলে থাকি, যে তৃণমূল কর্মীরা তার যে বাংলাদেশ আওয়ামী লীগের যে আদর্শ, সেই আদর্শের ভিত্তিক রাজনীতি যারা করেন তাদের কাছে কোনো মেসেজ এসেছে বলে আমি মনে করি না। যেটা একটা রাজনৈতিক পরিস্থিতিতে, একটা বর্তমান পরিস্থিতিতে একটা ঘটনা ঘটে গেছে, ক্ষমতাসীন একটি রাজনৈতিক দল ক্ষমতাচ্যুত হয়েছে এবং বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল, সেখানে তাদের অনেক অসংখ্য শুভাকাঙ্ক্ষী কর্মী, সমর্থক, নেতা, বিভিন্ন অঙ্গ সংগঠন আছে। সেই মুহূর্তে তার, আমি মনে করি শেখ হাসিনার প্রথম বক্তব্যটা হওয়া উচিত ছিল তার সাংগঠনিক, তার দলের কর্মীদের উদ্দেশ্যে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কেমন হবে, তার আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতিটা কেমন হবে এবং সময় উপযোগী, আধুনিক এবং বাস্তবসম্মত, গ্রহণযোগ্য একটা আন্তর্জাতিক পর্যায়ের একটা রাজনৈতিক কর্মসূচি এবং বক্তব্য এবং দিক নির্দেশনা, আভ্যন্তরীণ ক্ষেত্রে কর্মীদের যে অধিকার, কর্মীদের বেঁচে থাকার লড়াই, তাদের আদর্শিক লড়াই, তাদের সাংগঠনিক কার্যক্রম, তাদের মামলা হামলা নির্যাতন, তাদের প্রাণনাশ, তাদের ঘরবাড়িতে হামলা, চুরি ডাকাতি ইত্যাদি বিষয় একটা ব্যাপক নির্দেশনার প্রয়োজন। Mister Sujan, MD Sujan Ahmed is watching, Shafiq Ahmed is watching, thank you very much. আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমি কিন্তু সেটা কোথাও দেখিনি। আমার কথা হলো যে পাবলিক ডিমান্ড কি? Selim Faraji, thank you very much. Awami লীগের সভানেত্রী, এটা খুব একটা জোক না, এটা কোনো কৌতুক না। হ্যাঁ, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে একটা ঘটনা ঘটতেই পারে এবং সেটার জন্য রাজনৈতিক দলের প্রস্তুত থাকা উচিত। প্রতিটা রাজনৈতিক দলের জন্য, বিশেষ করে যারা সম্ভাবনাময় রাজনৈতিক দল, ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক রাজনৈতিক দল এবং যাদের আপনার ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে এবং যারা বারবার ক্ষমতায় আসেন, দেশের অর্ধেক জনগোষ্ঠীর বেশি বা একটু কম নাগরিকদেরকে ধারণ করেন, টাচ করেন, টাচ করে আছেন, কানেক্ট করে আছেন, সেই সমস্ত রাজনৈতিক দলের দায়িত্ব গুরুত্ব বেশি। সেদিক থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব অনেক বেশি। সেই জায়গাটা আমার মনে হয় তাদের, আমার আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেটা বুঝতে চাচ্ছে না, বিশেষ করে শীর্ষ নেত্রী বুঝতে চাচ্ছেন না। আজকেও তাকে বুঝতে হবে যে বাংলাদেশের এন্টি আওয়ামী লীগ রাজনীতি চাঙ্গা অবস্থায় আছে। এন্টি আওয়ামী লীগ রাজনীতি চাঙ্গা অবস্থায় থাকা সত্ত্বেও আপনি সকল ক্ষেত্রে চায়ের দোকান থেকে একদম বঙ্গভবন বা রান্নাঘর থেকে বঙ্গভবন, আপনি যেখানেই যাবেন আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে। আওয়ামী লীগের এত পার্সেন্ট ভোট আছে, আওয়ামী লীগের এই আছে, আওয়ামী লীগের সেই আছে, আওয়ামী লীগের কি করা উচিত, ক্ষমা চাওয়া উচিত, আওয়ামী লীগের বিচার হবে, লুটপাটকারীদের মামলা হবে, হামলা হবে, নির্যাতন হবে, মানে সর্বক্ষেত্রে সিরাজুল ইসলাম ফায়েজ, শ্রমিক লীগের সাবেক আহ্বায়ক স্বরূপকাঠি উপজেলার, thank you very much. এরকম কিন্তু কথাবার্তা চলছে। তার মানে কি আওয়ামী লীগের গুরুত্ব আছে, আওয়ামী লীগের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। এইটা যারা অ্যান্টি আওয়ামী লীগ পলিটিক্স করে, অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতি করে, তারাও কিন্তু প্রকারান্তরে বিশ্বাস করে। ৭১-এর ভূমিকার কথা নিয়ে আমি বিস্তারিত আলোচনায় যেতে চাই না, সেটা সত্যি আপনারা সকলেই জানেন। Abdur Razzak is watching, thank you very much. যে কথাটা আমি বলতে চেয়েছিলাম যে সেই হিসাবে আওয়ামী লীগের সভানেত্রী অনেক আগে থেকেই কিন্তু পাবলিকের সাথে যোগাযোগ আছেন। পাবলিক বলতে দলীয় সমর্থক কর্মীদের সাথে, টেলিগ্রাম গ্রুপে, বিভিন্ন জেলা কমিটির সাথে। Tapas Kar is watching, thank you very much. আমি সবাই নাম বলতে পারছি না কারণ আমার সময় খুবই সংক্ষিপ্ত, তো সেই কারণে সেটা কিন্তু আমি পাই নাই। শেষ পর্যন্ত সর্বশেষ রয়টার্সের সাথে সাক্ষাৎকারে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন কি নিয়ে? নির্বাচন নিয়ে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা কেমন আছে দেশে, তাদের করণীয় কি, সেটা তো বললেন না। প্রতিটা জেলায় বা তার কেন্দ্রীয় কমিটিতে বা তার পরিবর্তনটা কেমন হবে, ভবিষ্যৎটা কেমন হবে আওয়ামী লীগের, ভবিষ্যতে কি আওয়ামী লীগের কমিটি অতীতের মতোই হবে? এই প্রশ্ন তো আওয়ামী লীগ কর্মীদের। কই সে বিষয়ে তো কিছু বললেন না। শেখ পরিবারের সাথে আওয়ামী লীগের সম্পর্কটা কি জটিল হবে? আওয়ামী লীগ যারা বিশ্লেষণ করে, আওয়ামী লীগের রাজনীতিকে যারা দূর থেকে সমর্থন করে, করার কারণ আছে, তাদের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে। ১৫ই আগস্টের ঘটনার জন্য শেখ পরিবারকে দায়ী করা হয় বিশ্লেষকরা এবং ঐতিহাসিকরা। ঠিক তেমনি ভাবে এই ৫ই আগস্টের ঘটনাকেও কিন্তু শেখ পরিবারের তাদের কর্মকাণ্ডকেই দায়ী করা হয়। তৃণমূলের সাধারণ আদর্শবান বঙ্গবন্ধুর সৈনিকরা এজন্য দায়ী নয়। তৃণমূলের কর্মীরা তো আর কোটি কোটি টাকা লুটপাট করার যোগ্যতা রাখে না, তৃণমূলের কর্মীরা তো আর ব্যাংক লুট করার যোগ্যতা রাখে না, তৃণমূলের কর্মীরা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করে না। অত্যন্ত সাদাসিধে জীবনযাপন এবং সাধারণ মানুষের যে জীবনযাত্রা সেটাই তাদের মান। অতএব তৃণমূল কর্মীদের উপর ভরসা করে আপনারা রাজনীতি করে তারপর তাদের মাথার উপর অবস্থান করে আপনারা সম্পদের মালিক হবেন, রাজনৈতিক বিপর্যয় ডেকে আনবেন, আপনারা নিরাপদ আশ্রয় চলে যাবেন, আর তৃণমূল কর্মীদের ফেলে যাবেন। তাদের ঘুম নেই, তাদের পরিবার নেই, তাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না, তাদের নানা রকম সমস্যা। আজকে রাতেও গ্রেপ্তার হয়েছে সারা বাংলাদেশে মধ্যরাতে। সেই রকম পরিস্থিতিতে দলের উদ্দেশ্যে কথা বলছেন না, কর্মীদেরকে কথা বলছেন। কর্মীদের করণীয় কি হবে, পরিকল্পনা কি, সময় উপযোগী এবং বিশ্ব মানে সামাজিক পরিস্থিতির উপর, আর্থসামাজিক পরিস্থিতির উপর পরবর্তী রাজনীতিটা কেমন হবে, শেখ পরিবার বিশেষ করে এইটা একটা মূল আলোচনার বিষয় চলছে, বিশিষ্ট সাংবাদিক এবং বিশ্লেষকরাও বলছেন। তো নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচনকে তো এই মুহূর্তে টার্গেট না করে আওয়ামী লীগ শীর্ষ নেত্রীর উচিত ছিল তাদের দলের কর্মীদের প্রতি নির্দেশনা, তাদের করণীয় কি, তাদের জীবনযাত্রার মানটা কেমন হবে, তারা কিভাবে সমাজের সাথে, সমাজের সাধারণ মানুষের সাথে মিশবে, তাদের সাথে সামাজিক অবস্থানটা ফিরিয়ে আনবে। তিনি কি জানেন না যে তাদের একজন কর্মী যে নিরাপদে আছে, বাড়িতে আছে, সেও হাটে বাজারে চায়ের দোকানে এসে বসতে পারে না? এই মেসেজটাও তার কাছে নাই, এখনো নাই। তিনি তো এখন অলস জীবনযাপন করছেন, I believe it, আমি এটা মনে করি। তো সেদিক থেকে Wahidul Islam is watching, thank you very much. সেই নির্দেশনা দিলেন না, শেখ পরিবার সম্পর্কে সুস্পষ্ট বার্তা তিনি দিলেন না। তিনি কি জানেন না তার পরিবারের কতজন লোক এমপি ছিল, কতজন লোক পালিয়ে গেছে, কতজন লোক রাজনীতি করেছে? একটা ছোট্ট বাংলাদেশে, সরি, একটা ছোট্ট বাংলাদেশে যদি এইভাবে একটি পরিবার, আত্মীয় স্বজন রাজনৈতিক ক্ষমতা বানায়, সংগঠনের পদ পদবীর দখল করে এবং ব্যবসা বাণিজ্য লুট প্রভাব বিস্তার করে, তখন এই রাজনৈতিক দলটা গৌণ হয়ে যায়, এই রাজনৈতিক দলটার গুরুত্ব কমে যায়, এই রাজনৈতিক দলটা ম্লান হয়ে যায়। এবং সেটাও একটা কারণ কিন্তু ৫ই আগস্টের। শুধু শত্রুকে টার্গেট করা নয়, শত্রুকে শত্রু, কিন্তু পেছনের শত্রু, পিছনের তীরকে আপনি যদি ফেরত না দিতে পারেন, তাহলে সামনের তীর কখনো আপনাকে বিদ্ধ করতে পারবে না। কারণ আপনি চোখে দেখছেন, কিন্তু যে তীর পিছন থেকে আসছে তা কিন্তু আপনি দেখছেন না। অতএব আমাদের রাজনৈতিক পরিস্থিতি বা আওয়ামী লীগের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটার জন্য যদি আওয়ামী লীগকে দায়ী করা হয়, সেটা কি অন্যায় করা হবে? কিন্তু সেই আওয়ামী লীগের নেত্রীরা কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন না। তাহলে আমরা কি ধরে নিতে পারি? যেভাবে পদ পদবি অতীতে বিক্রি হয়েছে, যেভাবে পকেট কমিটি গঠিত হয়েছে, ভবিষ্যতেও কি সেভাবে হবে? তাহলে আওয়ামী লীগ কর্মীদের বেশি করে ভাবতে হবে তারা কোন পথে আওয়ামী লীগকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আজকে আওয়ামী লীগের পরিবারের পৃষ্ঠপোষকতায়, আওয়ামী লীগের আত্মীয়তার সুবাদে এদেশে যারা অর্থ সম্পদের মালিক হয়েছেন, আজকে তারা এন্টি আওয়ামী লীগ অবস্থান এমনভাবে নিয়েছেন, বিশেষ করে আন্দালিব রহমান পার্থ এবং ববি হাজ্জাজ শেখ পরিবারের পৃষ্ঠপোষকতায় শেখ পরিবারের আত্মীয় হওয়া সত্ত্বেও শেখ হাসিনার ফাঁসি দাবি করে। এইটা কি আওয়ামী লীগ কর্মীরা মেনে নিতে পারে? এবং আওয়ামী লীগ এবার এটা কিভাবে দেখছে, ভবিষ্যতে কিভাবে দেখবে, এ বিষয়ে সুনির্দিষ্ট বক্তব্য আসা উচিত বলে মনে করি। নির্বাচন হবে কি হবে না এটা আওয়ামী লীগের জন্য এখন মুখ্য বিষয় নয়। আওয়ামী লীগের জন্য মুখ্য বিষয় টিকে থাকা, রাজনীতির মাঠে অবস্থান করা এবং লড়াই করা, সংগ্রাম করা এবং অত্যন্ত সুকৌশলে। সেই বিষয়াদি বাদ দিয়া, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগের ভোটারদেরকে পাশ কাটিয়ে ভোট দেওয়া যাবে না। এই আওয়ামী লীগের ভোটারদেরকে আপনারা কি জিম্মি করেছেন? আওয়ামী লীগের ভোটারদেরকে পুঁজি করে আপনারা আবার রাজনীতি শুরু করবেন, আর এই আপনারা অর্থ সম্পদের মালিক হবেন বা বিপর্যয়ের মধ্যে ফেলে দেবেন। হ্যাঁ, তারপর এইটাই কি আপনাদের একটা উদ্দেশ্য, লক্ষ্য, টার্গেট? তা কি হতে পারে? আন্দালিব রহমান পার্থ দুই ধরনের আত্মীয় শেখ পরিবারের, তিন ধরনের আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি আওয়ামী লীগের ভোটারদেরকে গতকালকে কৃতদাস বলেছেন বিবিসির সাথে। কৃতদাস, আওয়ামী লীগের যারা বাংলাদেশে ভোটার তারা কেদেরকে কৃতদাস বলেছেন। আমি সেই কথার পরিপ্রেক্ষিতে আজকে আমার এই ভিডিও এবং আমার এই প্রতিবাদ। আমাদেরকে মানে আওয়ামী লীগের ভোটারদেরকে কৃতদাস বলেছেন শেখ পরিবারের তিন ধরনের আত্মীয়, যারা অর্থ সম্পদ বিপ্লব প্রতিপত্তি সব কামিয়েছেন এই আওয়ামী লীগ থেকে, শেখ পরিবার থেকে, শেখ হেলালের জামাই, শেখ সেলিমের ভাগনা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই যদি হয় পরিস্থিতি, আজকে আওয়ামী লীগের ভোটাররা শেখ বিএনপি বলে নাই, জামাত শিবির বলে নাই, ডক্টর ইউনূস সাহেব বলে নাই, এনসিপি বলে নাই, আওয়ামী লীগের আত্মীয়, আওয়ামী লীগের যার বাবা একটা ফকিরনি, যার বাবা নাজিউর রহমান মঞ্জু একটা ভোলার ফকিরনি, শেখ পরিবারের আত্মীয়তার সুযোগে আজকে বিত্তবান হয়েছেন, মন্ত্রী হয়েছেন, অনেক কিছু হয়ে মেয়র হয়েছেন, সেই সম্পদের ভোগে আজকে আন্দালিব রহমান পার্থ বলছেন যে আওয়ামী লীগের ভোটাররা কৃতদাস। কে কৃতদাস? কে প্রকৃত কৃতদাস? আমরা এটা ভালো জানি। তোমরা শেখ পরিবারের কৃতদাস হয়ে কাজ করেছো, চাকর বাকর হওয়ার কাজ, আত্মীয়তার সুযোগ নিয়ে চাকর বাকর হয়ে কাজ করেছো। আমরা মুক্ত গহীন বলাকা, আমাদেরকে কৃতদাস বলতে চাও পারে, এটা জবাব অবশ্যই আওয়ামী লীগের নেত্রীর দেওয়া উচিত, অন্তত কথা বলা উচিত। তিনি সমস্যা আছেন, তিনি সংকটে আছেন, I know everybody, আমরা সবাই জানি, বাট তিনি তো কথা বলছেন, তিনি তো রয়টারের সাথে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি যা বলেছেন তার চেয়ে যেটা জরুরি ছিল দলের এবং তার ভোটারদের, দলের তৃণমূল কর্মীদের এবং ভোটারদের উদ্দেশ্যে তাদেরকে সাহস যোগানো, তাদেরকে শক্তি যোগানো, তাদের মানসিক মনোবলকে চাঙ্গা করার জন্য সুন্দর কৌশলী বক্তব্য এবং তাদের যেন স্বাভাবিক জীবনযাপনে সমাজের সাথে, রাষ্ট্রের সাথে, সমাজের সাথে, পাড়ার মানুষের সাথে, গ্রামের মানুষের সাথে মিশতে পারে, সেই সমস্ত বক্তব্য। কিন্তু সেই একই জায়গায় আওয়ামী লীগ আছে, এটা আমি মেনে নিতে পারছি না। আওয়ামী লীগকে আজকে পিরোজপুরের বিল মহারাজ, অর্থাৎ একটা রাস্তার বিল তিনবার উঠানোর অভিযোগ, এটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন থেকে করে আসছি এবং সবাই জানে। সেই বিল মহারাজ টেকনাফের, কক্সবাজারের টেকনাফের ইয়াবাবদি, টেকনাফের ইয়াবাবদি বিল মহারাজ এবং বরিশালের সেও তার আত্মীয় হাসনাত আবদুল্লাহ কি, এই সমস্ত লোকদেরকে আওয়ামী লীগে এখনো, আওয়ামী লীগে কেন তালিকা করা হচ্ছে না, যারা আওয়ামী লীগের দুষ্কৃতিকারী হিসেবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীনই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, তারা এখনো আওয়ামী লীগের ছবি দিয়ে বাথরুমে বাইরে বা বারান্দায় বসে একটা মিছিল করবে, মাস্ক দিয়ে, হেলমেট দিয়ে, তারপর তাদেরকে তারা এখনো জাহির করতে চায় তারা আওয়ামী লীগে খুবই ইম্পর্টেন্ট। এটা কি আমি একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমি এটা বলতে পারি না? আজকে তৃণমূল সাধারণ ত্যাগী কর্মীরা আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে এবং প্রাণনাশের হুমকি, পরিবার পর্যন্ত অনিশ্চিত ভবিষ্যতের গন্তব্যের পথে যাত্রা শুরু করেছে, তখনও কেন আওয়ামী লীগের সেই মেজবাউদ্দিন সাচ্চু, স্বেচ্ছাসেবক লীগ, তাপস, এদেরকে কেন আওয়ামী লীগ থেকে একঝাঁক এই দুষ্কৃতিকারীদের বহিষ্কার করার কাগজ বা সংবাদ শুনতে পাই না? তাহলেই তো দেশের মানুষ মনে করত যে আওয়ামী লীগে সংস্কার হচ্ছে, আওয়ামী লীগের ভুল, তাদেরকে সেই ক্যান্সার, আওয়ামী লীগের যে ক্যান্সার সেটা সার্জারি হচ্ছে। কই, আমরা তো আগের মতোই থাকবো, আগের মতোই থাকবো, আগের মতোই করব, আগের মতোই ভাববো। সেটা কি হয় পরিবর্তনশীল এই বিশ্বে, পরিবর্তনশীল এই দুনিয়ায়? সেটা হয় না। অতএব দুষ্কৃতিকারীদের তালিকা করুন। আওয়ামী লীগের এখন কাজ নির্বাচন নিয়ে নয়, আওয়ামী লীগের কাজ এখন আন্তর্জাতিক রাজনীতি নিয়ে নয়। যা ঘটার ঘটবে, যা হবার হবে। আমাদের ভবিষ্যৎ আমাদের ভবিষ্যতের কাছে ছেড়ে দিতে হবে। কিন্তু আওয়ামী লীগের উচিত ঘর গোছানো এবং আওয়ামী লীগের উচিত সাংগঠনিক বিষয়াদি নিয়ে তাদের অতীত ভুলের কারণে স্বীকৃতি দেয়া, আজ কাজ করা। আপনি বঙ্গবন্ধুর সাথে ছিলেন একজন তাজউদ্দিন, বঙ্গবন্ধুর সাথে ছিলেন একজন ডক্টর কামাল হোসেন, পাশাপাশি বঙ্গবন্ধুর সাথে ছিলেন অনেক মাসেলম্যানরাও, এইটাও বাস্তবতা। কিন্তু আপনাদের সাথে কামাল হোসেন, এই বর্তমান আওয়ামী লীগের সাথে মাসেলম্যান নাই, মাসেলম্যানরা আছে, দুর্নীতিবাজরা আছে, লুটপাটকারীরা আছে, কিন্তু নাই কামাল হোসেন, নাই তাজউদ্দিন, নাই আরো অনেকে। তাদেরকে এতই কোণঠাসা করা হয়েছিল যে রাজনীতিটাকে টোটালি একটা বিজনেসম্যান এস আলম, হ্যান ত্যান, আমি নাম বলে কি করব, এই যে বসুন্ধরা, এদের হাতে তুলে দিয়ে, মাসেলম্যানদের হাতে তুলে দিয়ে, লুটপাটকারীদের হাতে তুলে দিয়ে আওয়ামী লীগ দেউলিয়াপনার পরিচয় দিল। 4 লক্ষ ভোট আছে যে দলের, যদি দাবি করা হয়, বিরোধী দল থেকেও বলা হয়, বিরোধী যারা আন্টি আওয়ামী লীগ পলিটিক্স করে, তা 4 লক্ষ ভোট থাকলে একটা বড় কিছু তো হওয়ার কথা। Lablu Ahmed is watching, thank you very much. MD Rafiqul Islam is watching, thank you very much. তো সেই বিষয়টা করা উচিত। যে আমলাদেরকে বেছে বেছে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে, এটা তো মিথ্যা নয়। ডিসি এসপি থেকে তারা এখন কি করছে? তারা তাদের চাকরি বাঁচাচ্ছে, তারা তাদের পিঠ বাঁচাচ্ছে। অর্থাৎ পরিস্থিতিটা এমন, তাহলে একজন তৃণমূল কর্মীর অবস্থা কেমন? অসহায়, সাধারণ, নিম্ন শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণীর একজন পরিবার কর্মী, তৃণমূল কর্মী, সে কতটা মানে নিরাপত্তাহীনতা এবং আর্থিক কষ্ট, চিকিৎসার জন্য হাসপাতালে বা ডাক্তারের কাছে যেতে পারে না। নেত্রী সে বিষয়ে কিছুই বললেন না। তিনি আছেন নির্বাচন নিয়ে, নির্বাচন নিয়ে, নির্বাচন নিয়ে। অনেক নির্বাচন তো করলেন। আজকে যে কথাগুলি আপনি বলছেন, সেই কথাগুলির বিপরীতে কথা আসছে যে তাহলে বিএনপির কি 2-3 লক্ষ, 2-3 কোটি ভোট ছিল না, 4 কোটি ভোট ছিল না? তখন তো আপনি তাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন নাই। অতএব কথা বলার আগে ওই রাজনীতি নিয়ে সাম্প্রতিককালের কথা বলায় আপনি যখনই কথা বলেন তখনই কিন্তু রাজনীতির ক্ষতি হয়, আওয়ামী লীগের ক্ষতি হয়, আওয়ামী লীগের কর্মীদের ক্ষতি হয়। তাই সেটা না করে আপনি আপনার ঘরের কাজ করেন, আপনি আওয়ামী লীগের কাজ করেন, আওয়ামী লীগের দলীয় কর্মীদের সাথে কাজ করেন, আওয়ামী লীগের সংস্কার করেন, আওয়ামী লীগের শেখ পরিবারের বিষয়ে ভাবেন। আপনি আওয়ামী লীগের সাথে আপনার সাথে কাদের কি কথা হয়েছে, কারা আপনার সাথে বেইমানি করেছে, বিট্রে করেছে, কাদেরকে আপনার সাথে রাখলে ভালো হতো, কাদেরকে আপনার এখান থেকে এখন সরানো উচিত, সে বিষয়ে ভাবেন। তবে আমি মনে করি শেখ পরিবারের বিষয় একটা কঠিন দিক নির্দেশনা যদি জননেত্রী মানে শীর্ষ নেত্রী শেখ হাসিনা দেয়, তাহলে দেশের মানুষ আশ্বস্ত হবে। দ্বিতীয় যে কাজটা, সেটা হলো যদি বাংলাদেশের 64 জেলা সহ অন্যান্য কমিটিতে যারা দুষ্কৃতিকারী হিসেবে আওয়ামী লীগের সময় চিহ্নিত হয়েছিল, আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের দুষ্কৃতিকারী, তাদের তালিকা করে তাদেরকে একযোগে বহিষ্কার। দেশের মানুষ খুশি হবে। জনস্বার্থে কাজ করুন। দেশের নাগরিকরা যতক্ষণ পর্যন্ত না চাইবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের জন্য মাঠে নেমে রাজনীতি করা কঠিন হবে বলে মনে করি। তৃতীয়ত, যারা ব্যবসায়ীদের মধ্যে আপনার কাছ থেকে সুযোগ সুবিধা লুটপাট করেছে তাদেরকে আপনি চিহ্নিত করুন এবং প্রকাশ্যে আনুন। তাহলে এখন যে সরকার, বিএনপি যে সরকার, দেশের মানুষ জানতে পারবে যে এরা কিভাবে ব্যবসা বাণিজ্য একটি রাজনৈতিক দলের কাছ থেকে নিয়েছে, সেটা আপনি নিশ্চয়ই জানেন। আমি বিশেষ করে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কথা বলছি। নাম্বার 2। নাম্বার 3, প্রশাসনে যারা সুযোগ সুবিধা নিয়েছে আপনার কাছ থেকে নিশ্চয়ই নিয়েছে, তাদের বিষয়টা আপনি উন্মুক্ত করুন। আপনি হয়তো ভাবছেন যে বিপদগ্রস্ত তারা, না, আপনাকে চাটুকারি করে আপনার কাছ থেকে যারা এই সমস্ত কাজ করেছে তাদেরকে আপনি আর কখনো সাথে রাখার বা সাথী করার চেষ্টা চিন্তা করা ঠিক হবে না। তৃণমূল কর্মীদের তো এই কাজগুলির সাথে সম্পৃক্ত থাকার কোনো প্রশ্নই ওঠে না এবং সুযোগ নাই, সামর্থ্য নাই তাদের, আমাদের চেহারা ভালো না, তাদের গাড়ি নাই, তাদের অর্থ নাই, সম্পদ নাই, বিত্ত নাই, বৈভব নাই, অতএব তাদের তো সেই সুযোগ দেন নাই, দেয় নাই। অতএব আওয়ামী লীগ শীর্ষ নেত্রীর উচিত আওয়ামী লীগের সংস্কার করা, আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের বর্ণনা করা, আওয়ামী লীগের ভবিষ্যৎটা কেমন হবে, আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই সব বিষয় আধুনিকীকরণ এবং বিজ্ঞান মনস্ক সিদ্ধান্ত আওয়ামী লীগের সামনে উপস্থাপন করা আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর সময়ের দাবি, এবং সেটাই আমি মনে করি। নির্বাচন বা আন্তর্জাতিক রাজনীতি, আভ্যন্তরীণ রাজনীতি যা হচ্ছে সেটা আমি মনে করি যে আপনি যদি রসগোল্লা কিনে বিক্রি করেন, একে গুনে গুনে বিক্রি করেন, তাও আপনার লাভ। আপনি যদি শের হিসাবে বিক্রি করেন, কেজি হিসাবে, তাতেও আপনার লাভ। সুতরাং সেই বিষয়ে বাদ দিয়ে আওয়ামী লীগ সংস্কার করুন। 14টা মাস হয়ে গেল, আপনি আওয়ামী লীগের কাউকেই দায়ী করলেন না, আপনি শুধু শত্রুপক্ষের দিকে তীর ছুটছেন। যখনই আপনি বিএনপির দিকে তীর ছুড়েন তখন কিন্তু এনসিপি, জামাত, বিএনপি, ডক্টর ইউনূস সাহেব, এন্টি আওয়ামী লীগ, এবি পার্টি সব এক হয়ে যায়, অনৈক্যের মধ্যে ঐক্য করে দেন। আপনি যখনই জামাতকে তীর ছুড়েন তখনই BNP, NCP, AB party সবাই এক হয়ে যায়, অনৈক্যের মধ্যে ঐক্য করে দেন। তো এই অনৈক্যের মধ্যে ঐক্য না করে দিয়ে তারা তাদের মতো চলুক, আপনি আওয়ামী লীগকে সুসংগঠিত করুন, যদি বঙ্গবন্ধুকে ভালোবাসুন, যদি আওয়ামী লীগকে ভালোবাসুন। কারণ আমরা আরও কিছু কথা বলতে পারতাম, কিন্তু বলবো না, কারণ বিপদে থাকা অবস্থায় কাউকে অতিরিক্ত কথা বলা ঠিক না। এই সভ্যতার জায়গা থেকে আমি শুধু বলছি, আমি তিনটা চারটা কথা বলছি যে বিষয়ে আওয়ামী লীগের সঠিক সিদ্ধান্ত এবং কঠিন কঠোর সিদ্ধান্ত যদি এখানে না আসে ততক্ষণ পর্যন্ত কর্মীরা হতাশাগ্রস্ত এবং তারা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, কারাগারে প্রাণ দেবে, তাদের পরিবার বঞ্চিত হবে, তাদের পরিবারের চিকিৎসা বন্ধ হবে, তাদের বাচ্চাদের স্কুলের যাওয়া বন্ধ হবে, তা আমাদের সামাজিকভাবে তাদেরকে বয়কট হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনার সাক্ষাৎকার যেন হয় আওয়ামী লীগকে নিয়ে, আপনার বক্তব্য যেন হয় আওয়ামী লীগের কর্মীদের নিয়ে, আপনার বক্তব্য যেন হয় আওয়ামী লীগের সংস্কার নিয়ে, আপনার বক্তব্য যেন হয় বাংলাদেশের ভবিষ্যৎ বিজ্ঞান মনস্ক পরিকল্পনায় আওয়ামী লীগ, এই কথাগুলি যেন উঠে আসে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আমি আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো সময়, অন্য কোনো ইস্যু নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।